পরিবহনমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, সড়ক দুর্ঘটনার হাত থেকে মানুষের জীবন রক্ষায় কেন্দ্রীয় ও রাজ্য সরকার বহুমুখী প্রকল্প গ্রহণ করেছে। দু হাজার বারো সালে দিল্লিতে নির্ভয়া কাণ্ডের পর যানবাহনে মা ও শিশুদের জীবন সুরক্ষায় যে ব্যবস্থা দু হাজার আঠারো সালে দেশে লাগু হয়েছে, আজ থেকে রাজ্যেও এর সূচনা হলো। সড়ক সুরক্ষায় ষোলোটি অ্যাম্বুলেন্সের মধ্যে আটটি অগ্নি নির্বাপক এবং আটটি দেওয়া হবে পুলিশের হাতে। নিজেদের জীবন সুরক্ষায় তিনি হেলমেট পরে মোটর সাইকেল ও স্কুটি চালানোর আহ্বান জানান।
এবং ট্রান্সপোর্ট দপ্তরের যৌথ প্রয়াসে আমাদের মানুষের মধ্যে যে সচেতনতা, অ্যাওয়ারনেস, সেই জিনিসটা আমরা আনতে পেরেছি। এবং সুপ্রিম কোর্ট বলেছে যে বর্তমানে যদি কোনো ধরনের ইনজিউর্ড ব্যক্তি রাস্তায় আক্রান্ত হয়, সবার আগে তাকে হাসপাতালে পাঠাও, তাতে কোনো ধরনের পুলিশি হয়রানি করা হবে না। মানুষকে উদ্বুদ্ধ করার জন্যে, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার জন্যে, যে মানুষ হিসাবে মানুষের প্রতি আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করার জন্য এবং সেটাকে মাথায় রেখে আমাদের এই অ্যাম্বুলেন্সগুলো, অত্যাধুনিক অ্যাম্বুলেন্সগুলো সেখানে একটা বিরাট ভূমিকা পালন করবে রাজ্যের মানুষকে সুরক্ষা প্রদান করতে এবং রোড অ্যাক্সিডেন্টের শিকার যে ব্যক্তিরা থাকবে তাদেরকে নিয়ার বাই বা নিকটবর্তী হাসপাতালে পৌঁছে দিতে, তার জীবন বাঁচাতে।